আসসালামু আলাইকুম দর্শক, যাদের আলুর গাছ হঠাৎ করে মারা যাচ্ছে ও আলুর ধরতির সংখ্যা বৃদ্ধি করবেন কিভাবে এবং আলুর গাছ লাল ও চিকন হয়ে গেছে, গাছের গ্রোথ নেই, এই সকল বিষয় নিয়ে মূলত আজকের ভিডিও। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, তাই কাটাকাটি না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। যারা এখনও এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলটিতে সদস্য হয়ে চ্যানেলটি সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। দর্শক, আলুর গাছ কেন মারা যাচ্ছে? মারা যাওয়ার দুটি কারণ হলো, একটি বীজবাহিত সমস্যা হলে গাছ মারা যাবে, দুই ছত্রাকজনিত সমস্যা হলে গাছ মারা যাবে। বীজবাহিত সমস্যা বা আলুর ফালা পচে গেলে ওই গাছটি যত ধরনের স্প্রে করা হোক না কেন ওই গাছটি ফিরে আসবে না, এবং ছত্রাকজনিত সমস্যা হলে একটি ছত্রাকনাশক স্প্রে করলে এই সমস্যার সমাধান করা সম্ভব। সেই জন্য ব্যবহার করতে পারেন ন্যাশনাল এগ্রিকেয়ারের নেক্সুমিন, এতে আছে কাজুগামাইসিন প্লাস কার্বনডাজিম, অথবা আপনারা কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করবেন শুধু কলের সাদা পানি দিয়ে, পার লিটার পানিতে দেড় গ্রাম হারে স্প্রে করবেন, তাহলে এই সমস্যাটি আর আপনার জমিতে হবে না। আর যদি হয়ে থাকে তাহলে এই সমস্যার হাত থেকে রক্ষা পাবেন। যদি আপনার পাশের জমিতে এই সমস্যাটি থাকে, যদি উনি ট্রিটমেন্ট যদি না নেয়, সেক্ষেত্রে আপনি নেক্সুমিন আপনার জমিতে দিবেন, তাহলে ওই রোগটি আপনার জমিতে আর আসবে না। দর্শক, আলুর গাছ যদি লাল ও চিকন হয়ে গেছে এবং গাছের গ্রোথ নেই, সেজন্য একটি মিশ্র সার ব্যবহার করবেন, আমেরিকান এনপিকেএস। এতে আছে নাইট্রোজেন, পটাশিয়াম, ক্যালসিয়াম, সালফার সহ অন্যান্য পুষ্টি উপাদান ঘাটতি পূরণ করে ফসলকে ফসলের গুণগত মান বৃদ্ধি করে। এটি ব্যবহার করবেন ষোলো লিটার পানিতে একশো পঁচিশ গ্রাম হারে স্প্রে করবেন এবং সাথে আলুর ধরতির সংখ্যা বৃদ্ধি করতে গাছকে মোটা তাজা করার জন্য এনএসি গোল্ড ব্যবহার করবেন। ষোলো লিটার পানিতে পঁচিশ মিলি হারে স্প্রে করবেন। যারা এটি ব্যবহার করেছেন প্রতিটি গাছ থেকে দশ থেকে বারোটি বা চোদ্দোটি পর্যন্ত একটি গাছে আলু ধরেছে। এগুলোর সাথে আপনারা শীত কাটার পচনের এই ওষুধগুলো ব্যবহার করতে পারবেন। দর্শক, আজ এ পর্যন্ত। কৃষকের মুখে হাসি ফুটুক এ আশা ব্যর্থ রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।